আমাদের পাড়ার পল্টু খুব ভালো ছেলে, মানে খুবই ভালো, কিন্তু ওর একটা বদ অভ্যেস ছিল। অভ্যেসটা হলো খুব তাড়াতাড়ি ভুলে যেত। তো পল্টুর বিয়ে হয়েছে প্রায় 5 বছর হয়ে গেল। পল্টুর সাথে পল্টুর বউয়ের প্রায় ঝগড়া লেগে থাকতো। তো ঝগড়ার বিষয়টা হলো, সকালবেলা পল্টু ব্রাশ করার সময় টুথপেস্টের ঢাকনাটা লাগাতে ভুলে যেত। তো এই নিয়ে পল্টুর সাথে তো পল্টুর বউয়ের প্রায় ঝগড়া লেগে থাকতো। গত সপ্তাহে ছিল পল্টুর বিবাহ বার্ষিকী। তো ওই দিনকে পল্টু মনে মনে প্রতিজ্ঞা করলো যে এবারও মনে করে টুথপেস্টের ঢাকনাটা লাগাবে, তাহলে এই রোজ সকাল সকাল আর বউয়ের সাথে ঝগড়া হবে না। গত এক সপ্তাহ ধরে পল্টু টুথপেস্টের ঢাকনাটা মনে করে লাগাচ্ছিল। তো পল্টু মনে মনে ভাবছিল যে এবার হয়তো তার বউ তাকে ধন্যবাদ জানাবে, সে তো ঢাকনাটা রোজ মনে করে লাগাচ্ছে। তো তার পরিবর্তে একদিন ব্রেকফাস্টের টেবিলে পল্টুর বউ পল্টুকে বলল, হ্যাঁ গা, সকালবেলা ব্রাশ করা ছেড়ে দিলে? হুম।